শোল মাছটা যখন পরিষ্কার করছি তখনই ঠিক মনে পড়ে গেল গ্রামের সেই ছোট্টবেলার দিনগুলোর কথা। বর্ষাকালে বাবা পুকুরে জাল ফেলতো, শোল মাছ পড়লে জালে বাবা এনে দিত। মা নিজ হাতে যত্ন করে মাছটাকে কুটে ধুয়ে রান্না শুরু করত। মা তখন বলতেন, শোল মাছের আসল স্বাদটা নষ্ট করা যাবে না, তাই মশলা কম, যত্ন বেশি। আজও তাই মনে রেখে মাছটা ভালো করে হলুদ মরিচ মাখাচ্ছি। এই হলুদ মাখার গন্ধটা রান্নাঘরে ছড়িয়ে পড়লেই মনটা শান্তি হয়ে যায়, মনে হয় যেন সেই পুরনো দিনে ফিরে গিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবে। এদিকে আমি চুলোতে প্যান বসিয়ে দিয়েছি। তেল গরম হলে মাছগুলো ধীরে ধীরে ছাড়বো। শোল মাছ ভুনাতে কোনো তাড়াহুড়া করলে চলবে না, আস্তে আস্তে মাছগুলো খুব যত্ন করে ভেজে নিতে হবে। নরম হাতে ঠান্ডা মাথায় যে কোনো জিনিস রান্না করলে অবশ্যই স্বাদ আসবে। এই শোল মাছ যেন শুধু একটা খাবার নয়, এটা স্মৃতি, ভালোবাসা এবং বাড়ির খাবার যারা পছন্দ করেন ঠিক তারাই বুঝবেন। গল্প বলতে বলতে মাছ প্রায় ভাজা শেষ হয়ে গেছে। রান্নার সাথে সাথে স্বাভাবিক কিছু গল্প। রান্না করতে করতে আমার সব সময় মনে হয় এই সময়টা নিজের সাথে কথা বলার সময়। বাইরে যতই কাজ থাকুক, চুলোর সামনে দাঁড়ালে মনটা একটু থেমে যায়। হাঁড়িতে কিছু না কিছু নড়ছে, আর আমার মাথার ভেতরেও চিন্তাগুলো ঘুরঘুর করছে। মা বলতো, রান্না করলে মন দিয়ে করতে হয়, রাগ বা তাড়াহুড়া থাকলে স্বাদে সেটা ধরা পড়ে। তাই আজও চুলার সামনে দাঁড়িয়ে আমি খুবই চেষ্টা করি মনটা হালকা রাখতে। এই একটু নেড়ে দেওয়া, ঢাকনা খুলে দেখা, এসবের মাঝেই সব সময় কেটে যায়। বুঝতেই পারি না কখন রান্না প্রায় শেষ হয়ে যায়। রান্নাবান্না আমার কাছে শুধু কাজ নয়, এটা এক ধরনের যত্ন, নিজের জন্য, নিজের পরিবারের জন্য মমতা, স্নেহ, ভালোবাসা। গল্প বলতে বলতে রান্না প্রায় শেষের দিকে, চুলো বন্ধ করার সময় হয়ে আসছে। আজকের দিনটাও যেন রান্নার মতোই ধীরে ধীরে ঠিকঠাক হয়ে গেল। বন্ধুদের কাছ থেকে কমেন্টের আশায় থাকবো, আজকের রান্নাবান্নার সাথে আমার গল্পটা কেমন হয়েছে অবশ্যই বলে যাবে।
ধনিয়া পাতা দেওয়ার পরে একটু সময় দেই, এই অপেক্ষাটাই রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আর ঠিক তখনই বুঝি
আজকের রান্নাটা শুধু পেট ভরানোর জন্য না, মন ভরানোর জন্য।